যারা প্রবাসী ভাই আসছেন বিদেশ থেকে, আমরা দেশে থেকে কয় টাকা ইনকাম করি, কিন্তু বিদেশে যারা ভালো অবস্থায় আছেন ইনশাল্লাহ অনেক টাকা ইনকাম করেন। যারা এখন আপনাদের মনে হয় ভালো লাগছে, আচ্ছা, সহযোগিতায় কাজ হচ্ছে এবং হবে ইনশাল্লাহ। তো আমি এর মাঝে একটা আহ্বান জানাচ্ছি, আহ্বানকে আপনাদের প্রতি করজোড়ে আহ্বান জানাচ্ছি যে আমাদের সামনে আরো কাজ আছে মসজিদ এবং ঈদগাহ মাঠে। তো আপনারা একটু করে দানের হাতটা বাড়াই দেবেন। আমরা দানের জন্য আপনাদেরকে ফরিয়াদ জানাচ্ছি, আপনাদের প্রতি একটু দানের জন্য ফরিয়াদ করছি, মসজিদ এবং করছি, আপনারা একটু দানের হাতটা বাড়াই দেবেন। যেহেতু আপনারা বছর শেষে বা 5 বছর 10 বছর পর দেশে আসছে, ঠিক আছে, আমার থেকে রাগ করেন না। যদি সম্ভব হয় আপনাদের মানে সামর্থ্য কুলায় বা মনে করেন আজ মানে দানের হাতটা বাড়াই দেবেন, এই কথা বলছি। আর এখন আমাদের দানের জন্য কালেকশন করার জন্য যাদের প্রতি আহ্বান জানাচ্ছি, প্রতি লাইনে যাবেন। প্রথমে নাম ঘোষণা করছে নবীর উদ্দিন সর্দার চাচা, 1 নম্বর লাইনে যাবেন। দুলাল মন্ডল ভাই 2 নম্বর লাইনে যাবেন। আতাউল মালিক 3 নম্বরে যাবেন। সিরাজ মন্ডল 4 নম্বরে যাবেন। আনোয়ার মন্ডল 5 নম্বরে যাবেন। উজ্জ্বল হোসেন হোসেন চাচা 6 নম্বরে যাবেন। 7 নম্বরে যে কোনো একজনে উঠে ইনশাল্লাহ লাইন আদায় করবেন। এরই মাঝে আমি একটা কথা বলতে চাই। দেখেন, আজকে পবিত্র আজহার নামাজ আমরা শেষ করলাম। নামাজ শেষে কিন্তু আমরা এই কত কিছু দানের জন্য হাত বাড়িয়েছি। এর মাঝে আপনারা দান করবেন। আর আমি আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই, যদি আপনারা শোনেন। দেখেন, আজকে ঈদুল আজহা, আজ থেকে এক বছর আগের হিসাব করেন, আজ 365 দিনের আগে। দেখেন, আমাদের মাঝ থেকে অনেকেই চলে গেছে। আজ তাদের পক্ষে সম্ভব হয়নি যে আজকে ঈদের নামাজ পড়তে আসার। বিশেষ করে আমি স্মরণ করতে চাই, কিছুদিন আগে, এই হয়তো 15 দিন হবে, আমাদের মাঝ থেকে আমাদের গ্রামে, আমি আপনাদের প্রতি করজোড়ে আহ্বান জানাচ্ছি, আপনারা কথা না বলে একটু চুপ থাকবেন, 2টা মিনিট, 2 থেকে 5টা মিনিট একটু চুপ থাকবেন। আমি কিছু কথা বলতে চাই, আপনারা অনুমতি দিলে বলবো, না হলে বসে পড়বো। যদি আপনারা চুপ থাকেন তাহলে জানবো যে আপনারা অনুমতি দিচ্ছেন, না হলে আমি বসে থাকবো। আমার একটা কথা আছে টাইম বলার জন্য এখানে বলছি, যেটা বলতেছিলাম।